মেহমান ভাই পেট ভরে খানা খাক, আমার কোনো যায় আসে না, যেন তবু আমার মেহমান খুশি হয়। মেহমান খুশি হলে আমার আল্লাহও খুশি হবে। খানা খাইতে বসছে, বিবি এরকম আগের কথা মতো বাতি নিভাইয়া দিছে, মেহমান এমন ভাবে খানা খাইছে, আল্লাহ তাআলা ওই সাহাবীর সামনে কোরআনের আয়াত নাযিল করে দিছে, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এইভাবে সাহাবায়ে কেরাম নিজের কিছু নাই তবু আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে এবং দ্বীনের রাস্তায় তাদের মালকে খরচ করছে। 6 নাম্বার গুণ হচ্ছে সবুর করা। কি করা বলেন? সবুর করা, ধৈর্য ধারণ করা। আজকে আমাদের ধৈর্য ধারণ করার সিফতটা নাই, অল্পতেই আমরা ঘাবড়ায় যাই, অল্পতেই কি করি, হাই হুতাশ করতে থাকি। এরকম সামান্য একটু সমস্যা পড়ছে, আর যেই রাসূল যাকে না সৃষ্টি করলে আসমান জমিন চন্দ্র সূর্য কোনো কিছুকে সৃষ্টি করা হলো না, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ভিতরে মশা মাছি বসা হারাম ছিল, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে দিনের পর দিন চুলার ভিতরে আগুন জ্বলে নাই। জীবনে কখনো আমার রাসূল এরকম ভাবে নরম রুটি খাইতে পারে নাই, অথচ সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কষ্টের জীবন করে গেছেন, আর সর্ব অবস্থা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে। আল্লাহ, আমি একবেলা খাবো, আরেক বেলা অনাহারে থাকবো, আর আপনার শুকরিয়া আদায় করবো। আজ মুসলমান আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, অথচ আমাদের সামান্য অভাব আসলে আমরা এরকম ব্যাংকের কাছে টাকা নেই, আমরা এরকম ভাবে সুদি কারবারে এরকম ভাবে সুদি ঋণ নেই, বিভিন্ন ব্রাক, কারিতাস, ব্যুরো, বিভিন্ন এনজিও সংস্থার কাছে গিয়ে আমরা হারাম পন্থায় সুদের টাকা নিয়ে আমরা কি করি, আমাদের জীবিকা চালাই, চালাই কিনা? এই জন্য আমাদের অশান্তির আগুন প্রত্যেকটা ঘরে ধাও ধাও করে জ্বলতেছে। কেন? আজকে সামান্য সবুরের গুণ না থাকার কারণে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় বান্দা আমি সবুরকারীদের সাথেই থাকি। এই জন্য ধৈর্যের গুণ অর্জন করা, এটাও ইমানের 6 নম্বর একটা পাওয়ারফুল গুণ, সবুর করা, ধৈর্য ধারণ করা। এই জন্য এক বাদশার দরবারে এক ফকির গিয়া বলতেছে যে আমাকে কিছু দেন। বাদশা কি করছে, তার রাজমহলে গিয়া এরকম ভাবে কিছু উপঢৌকন আনতেছে, আনতে আনতে একটু দেরি হয়ে গেছে। বড় লোকের বাড়িতে গেলে একটু দেরি হয়। এরকম বাদশা এসে দেখে বাদশার যে ঘোড়ার লেগাম ছিল কোথায়, গেটের মধ্যে, ওই বাদশার ঘোড়ার লেগামটা নাই। লেগাম নিয়ে ফকির কি করছে, এক দোকানে গিয়ে 200 দেরহাম দিয়ে বিক্রি করছে। কত দেরহাম? 200 দেরহাম দিয়ে বিক্রি করছে। 200 দেরহাম দিয়ে বিক্রি করার পরে তখন ঘোড়া এরকম ভাবে বাদশা এসে দেখে যে তার